আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট কাঁকড়া বাছার সঠিক পদ্ধতি। কাঁকড়াটাকে ভালো করে হাত দিয়ে চেপে ধরতে হবে। দেখুন আমি কেমনভাবে ধরছি, ঠিক এইভাবেই কাঁকড়াগুলোকে ভালো করে ধরতে হবে, তা না হলে কিন্তু বড় দাঁড়া দুটো দিয়ে কামড়ে দেবে। বড় কাঁকড়া যেহেতু পাগুলো দড়ি দিয়ে বাঁধা থাকে, তাই ওটা ধরতে কোনো অসুবিধা হয় না। এই কাঁকড়াগুলো যেহেতু সেটা থাকে না, তাই সাহস করে একটু জোর করে চেপে ধরতে হয়। তারপর প্রথমেই বড় দাঁড়া দুটোকে মুচড়ে ভেঙে নিতে হয়। তারপরে ছোট দাঁড়াগুলোকেও একে একে ভেঙে নিয়ে কাঁকড়ার খোলসটা থেকে বডিটাকে খুলে নিতে হয়। আর কাঁকড়ার বডির ভিতরে অনেক কালো কালো আঁশের মতো থাকে, সেগুলোকে ফেলে দেব। আর নিচের দিকে একটা খোলসের মতো আছে, সেটাকেও টেনে ফেলে দেবো। আর খোলসের ভিতর যে হলুদ রঙের ঘিলুটা থাকে সেটাকেও আঙুল দিয়ে বার করে নেব। ছোট দাঁড়াগুলো যেহেতু খুব ছোট, ওর মধ্যে কোনো শ্বাস থাকে না, তাই ছোট দাঁড়াগুলোকে সব ফেলে দিয়েছি। আর বড় দাঁড়াগুলো যেহেতু খুব ছোঁচালো, তাই কাঁচি দিয়ে একটু মাথা দুটোকে কেটে ফেলে দিলাম। আর মোটা দাঁড়াগুলোকে হালকা করে একটু থেতো করে নেবো, এতে রান্নার সময় তেল মশলা ঢুকবে আর খেতে ভালো লাগবে। আজ আমি আপনার